চাচি, চাচি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এতদিন পর বাজান।
বিসিএস পরীক্ষা তো সামনে, তিন মাস একটু আপনার বাড়ি থাকতেই হয়।
তার আম্মাই তো আমার কাছে সব কথাই কইছে। চল ঘরে চল, গোসল টোসল করবি। জাহানারা, এই জাহানারা, এই জাহানারা, কইছিলি তুই? নূর সে কখন থেকে আইসা বসে আছে।
আসছে তো কি করব, ফুলের মালা দিয়ে বরণ করব?
এইসব কি কস না কস?
ঠিক আছে, ফুলের মালা না হোক ওনারে চা নাস্তা দিয়ে বরণ করি।
ওই- ওইখানে যা।
এতগুলো বই কয় জীবনে পড়ে শেষ করবেন? আমি তো সব বুঝি, এগুলো মাকে দেখাইতে আনছেন না, আসছেন তো আসলে পিকনিক মুডে। আমার কথা আপনার মনে আছে?
মনে আছে, জাহানারা। ছোটবেলায় আমি আদর করে জাহান বলতাম। তাদের কাছ থেকে শুনছি গার্লস অর্থনীতি নাকি তুমি উনত্রিশ পাইছো। খারাপ স্টুডেন্ট, জঘন্য, কঠিন মাত্রা জঘন্য।
উনত্রিশ না, আঠাশ পাইছিলাম।
হাজির মাইয়া।
আপনি রাতে খাননি?
খাবার খেলে ঘুম চলে আসে, ঘুমানোর সময় খাবো। সামনে পরীক্ষা, খাবারের টাইম টেবিল ঠিক নাই।
টাইম টেবিলে ঠিক না থাকা ভালো। আপনি কি বই ছাড়া অন্য কিছুর দিকে তাকান না?
তাকাই। এত রাতে তুমি কাজল দিছো কেন? তাও আবার এক চোখে কম আর এক চোখে বেশি।
আমাকে কি কানা ডাইনির মতো লাগতেছে?
কানা ডাইনিদের কিন্তু চোখ সুন্দর হয়। আসলে মানুষজন তো ভয় পায়, তাই আর কানা ডাইনিটার দিকে তাকায় না। ভয় না পায় যদি একটা বার তাকাইতো তাহলে দেখতো ওদের চোখগুলো সুন্দর। এক চোখে কম আর এক চোখে বেশি কাজল দেওয়ার চেয়েও সুন্দর।
কি রে জোড়াপা, সাজন পছন্দ হয়েছে?
এটা তো নর্তকীর বাড়ি না, পায়ে রং মাইখা জমজমাই হাঁটতেছে কি জন্য? এটা হলো রাস্তাগির অঞ্চলের বারোয়ানি জমিদার বাড়ি। বারোয়ানি জমিদার বাড়ি আর নর্তকীর বাড়ি এক।
হ্যাঁ, আমি নর্তকী, নর্তকী বলি নর্তকী। নাচ দেখবেন? তাতা থই থই তাতা থই থই।
জঘন্য নাচ। কি সমস্যা? কি
ওইদিকে কই যান?
ছোট করা যায়, কিছু বলবা?
বই নিয়ে যেতেছেন?
বই নিয়ে যেতেছি।
আপনি কি বই ছাড়া কিছু বুঝেন না?
আমি কিচ্ছু বুঝি না, উঠতে বসতে বই বুঝি, আর কিছু বুঝি না।
দাঁড়ান, আপনি কি বেকুব? আপনি কি আসলে কিছু বুঝেন না?
আমি কিছু বুঝি না।
আপনি সত্যি একটা বেকুব, সত্যি একটা বেকুব। পড়েন।
ফাজিল ভাইয়া, মাথায় সমস্যা আছে, ডিস্টার্ব, বইছি রে, অসভ্য।
মা দাও নাস্তাটা আমি নিয়ে যাই।
মাশাল্লাহ, তোর তো অনেক সুন্দর লাগতেছে।
বিধান সাহেব কই?
কই আর কই যে গাছতলায় বসে রয়েছে বই নিয়ে।
নূর ভাই আপনার নাস্তা।
এরকম বাইদেনির মতো সাজ দিচ্ছে কেন? তুমি তো বাইদেনি বাড়ির মেয়ে না, এটা বাইদেনি বাড়িও না, এটা হচ্ছে
এটা হচ্ছে এই অঞ্চলের বারোয়ানি জমিদার বাড়ি। বারোয়ানি জমিদার বাড়ি আর বাইদানি বাড়ি এক না, তাই তো?
নো, এটা ছিল পড়া শেষ।
বাইদানি ঘরের বাইদানি, তুই এটা বাইদানি, এমনি সচ্ছুস কেন বাইদানি?
এখানে কি
নূর ভাই আজকে পূর্ণিমা, চলেন একসাথে পূর্ণিমা দেখি।
আমার কাছে চাঁদের আলো যা, এই কারণে আলো কথা। সামনে পরীক্ষা, পূর্ণিমা দেবে। যাও।
আচ্ছা শোন, রহমতগঞ্জের পাটোয়ারি বাড়ির আজমের সাথে আমাকে জাহানারার বিয়ার সম্বন্ধ আসছিল। তা আমি তো একলা মানুষ, এত কিছু বুঝিও না, কি কইতে কি কমু না কমু, এলে তখন আমি আইতে কই নাই। তুই দেখলে তুই বুঝতে পারবি কেমন। আসতে কই। হ্যাঁ।
পাত্র পছন্দ হলে বলবেন। মাশাল্লাহ, পাত্র খুব সুন্দর। আপনাকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা নূর ভাই।
ভালোবাসা দিবসের শুভেচ্ছা দেয় ভালোবাসার মানুষে।
আমার তো কোনো ভালোবাসার মানুষ নাই, তাই আপনারে জানালাম। আপনার রাখতে মন চাইলে রাখেন, না মন চাইলে ফু দিয়ে উড়াইয়া দেন, মামলা শেষ।
বসে যাওয়ার কি দরকার?
আপনি তো জীবনে আমারে বসে যে দেখেন নাই, রহমতগঞ্জের আজমে দেখবে। যাতে আপনার কখনো আফসোস না থাকে, তাই আপনার আফসোসটা মিটাতে আসলাম।
আপনি কি কিছুই বুঝতে পারেন না নূর ভাই? আসলে কিছু বুঝেন না? আমি যে সারাদিন নূর ভাই নূর ভাই বলে ডাকি, কেন ডাকি? আমার ডাক কি আপনার কান পর্যন্ত পৌঁছায় না? আমার নাম তো জাহানারা, আপনি আমার জাহান বলে ডাকতেন কেন? জাহান মানে তো পৃথিবী। আমি তো আপনারে আমার জাহান মনে করতাম। আমি ভাবতাম আপনিও মনে হয় আমারে আপনার জাহান মনে করেন, কিন্তু না, আপনি তো কিছুই বুঝেন না। আপনি কি আসলে কিছু বুঝেন না নূর ভাই? আপনি পড়েন নূর ভাই। আপনি কি কিছুই বুঝতে পারেন না নূর ভাই? আসলে কিছু বুঝেন না? আমার ডাক কি আপনার কান পর্যন্ত পৌঁছায় না?